আইন সিন গাইন হে, আলিফ লাম মিম হে, অমুক অমুকের মধ্যে মিলন করে দে, উহাই খোয়াজ খিজির। তো এই যে বন্ধুরা, আপনাদের মাঝে আজকে যে উপায়টি, মন্ত্রটি বললাম, এই মন্ত্রটি কিন্তু খুবই শক্তিশালী এবং এটার মধ্যে কোনো শিরিক নেই, এটার মধ্যে আপনি কোনো খারাপই পাবেন না, এই কাজটি করলে কোনো গুনাও হবে না। তবে আজকের যে খতরনাক বিদ্যাটি, এটি হলো যে কোনো মেয়ে ছেলেকে আকৃষ্ট করার সহজ উপায়, মাধ্যম। আপনি একটা মেয়ে বা ছেলেকে ভালোবাসেন, বলতে পারতেছেন না, আপনি অনেক তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়েছেন, কোনো মতনেই তাকে কন্ট্রোল করে নিয়ে আসতে পারতেছেন না। যদি এরকম হয়ে থাকে তাহলে আজকে বলা উপায়টা আপনার জন্য। যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম। যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি, যদি আপনি সৎ পথে খাটাই থাকেন তাহলে অবশ্যই আজকে বলা উপায়টি আপনার একশো একশো ফলাফল আপনি পাবেন। এখন আমি সব প্রসেস দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম, এখন আপনি ঠিকঠাকভাবে করতে পারতেছেন না, এটা ডিপেন্ড করতেছে আপনার উপরে। যেমন আমাকে কিছুদিন আগে সুনামগঞ্জ না সিলেট থেকে এক পাগল, এটা হলো পাগল, আসলে পাগল কি, পাগল আমাকে কি প্রশ্ন করছে জানেন? বলে যে আমি ভিডিও কলে জিন পরি দেখতে চাই। এই পাগলের সাথে একদিন রাখা রাগারাগি করে লাইনটা কেটে দিছে, আবার কিছু কয়েকদিন পরে ফোন দিচ্ছে। তো আমি তাকে বললাম, দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নেই যে জিন পরি আপনাকে ভিডিও কলে দেখাবে। যদি বলে যে দেখাবে তাহলে সে হলো বড় বাটপার। তো এ কথা বলার পর বলছে আর একটা জিনিস আমি বলতে চাই। তো বলেন, সে বলছে কি যে আমি এখান থেকে কি লাখ লাখ মাইল দূরের জিনিসপত্র দেখতে পাবো? তখন তাকে আমি একটা গল্প শোনালাম যে এক ছিল গরিব লোক, তার ছিল ছয়টা কন্যা, ছয় কন্যা। তা সে এমন এক পর্যায়ে ভাত খাবার কোনো কিছু দিতে পারে না, এক মুঠো ভাত যে দিবে একবেলা সেটাও পারে না। তো এই অবস্থায় সে তিন দিন ধরে না খাই রয়েছে। তখন সে চলে গেল যে আজকে জীবন রাখবো না, বাড়ি থেকে বের হয়ে চলে গেল। একটা পুকুর আছে, সেই পুকুরের কাছে গিয়ে যা ডুব দিবে, এমন সময় একজন জলপরি উঠে বলতেছে যে আপনার কি দুঃখ, কেন আপনি আত্মহত্যা করতে চাচ্ছেন? বলছে দেখেন আমার ছয়টা মেয়ে আছে, আমি এই মেয়েগুলাকে একটা বার একটা দিন একটা রক্ত ভাত আমি দিতে পারি না, এক নলা ভাত মুখে দিতে পারি না। তো কাজেই যেহেতু না খাইয়া দিনকাল যাইতেছে, যেহেতু সন্তানের মুখে খাবার দিতে পারি না, তাহলে এই জীবন আমি আর রাখবো না। এই কথা বলে সে পানির মধ্যে ডুব দিতে চায়। তখন বলছে যে ঠিক আছে, তোমার ডুব দেওয়া লাগবে না, তুমি যাও বাড়ি চলে যাও। বাড়ি চলে গিয়া যা দেখো তোমার বাড়িঘর সম্পূর্ণ পাকা হয়ে গেছে এবং তোমার কোনো দুঃখ কষ্ট থাকবে না, তোমার দিনকাল খুব ভালোভাবেই যাবে।
এইভাবে এই কথা বলার পর আশ্বাস দিছে, আশ্বাস দিয়ে তো সে আত্মহত্যা আর করলো না, ওখান থেকে উঠে চলে আসলো। আসতেছে আর আনন্দে আনন্দ নাচতেছে আর গান করতেছে। তাই আস্তে আস্তে এমন এক পর্যায়ে বলতেছে, আরে আমার দুঃখ কিসের, আমি তো আমার বাড়িঘর তো সব পাকা, রাজা বাদশার বাড়িঘর হয়ে যাবে, আমার আর অভাব কিসের। এই আনন্দের খুশিতে সে কিছু দূর গিয়া চোখ বন্ধ করে নাচানাচি শুরু করে দিছে। তো এমন সময় চোখ বন্ধ করে নাচানাচি শুরু করে দিলে হঠাৎ করে বস্তার মধ্যে বস্তার মধ্যে বা মাটির ঢিমার মধ্যে পা লাগে পড়ে গেছে। তারপরেও সে চোখ খুলে না। এখন বলতেছে, আর বেটারা আর কাজ পাইলো না যে আমার এই রাস্তার মধ্যে মাটির ঢেলা আর ইটের গুটি আর ওই বস্তা ফালাই রাখছে, আর কাজ পাইলো না, অন্যদিকে ফালাইলো না কেন? চোখ কিন্তু সে খুলে না। কিন্তু চোখ না খুলেই সে বাড়িতে চলে আসছে। আবার বাড়িতে আসে দেখে যেমনকার বাড়িঘর তেমনই আছে, কিচ্ছু নাই, কোনো পরিবর্তনও নাই, খাবার দাবারও নাই। তো সে মনের দুঃখে অনেক মানবন্তিক হইল যে না, আমাকে যে কথাটা বললো এটা সম্পূর্ণ ভুয়া এবং খারাপ কথা, আসলে কোনো কাজের সাথে মিল নাই। তখন সে আবার ওখানে চলে গেছে আত্মহত্যা করার জন্য। তখন বলছে, দেখো তোমাকে যে আমি এখানে বললাম তোমাকে যে আমি এখানে বললাম যে তুমি বাড়ি যাও, তোমার বাড়িতে কোনো দুঃখ কষ্ট থাকবে না, তোমার সব রাজা বাদশাহী হয়ে যাবে। তো তুমি যে এখান থেকে বাড়ি যাইতেছিলা, যাইতে যাইতে তুমি কী কী করছো? যাইতে যাইতে তো আমি অনেক গান কাটি গান করছি, নাচানাচি করছি, তারপরে হলো লাফালাফি করছি এবং চোখ বন্ধ করে আমি হাঁটছি। তো চোখ বন্ধ করে হাঁটার পরে তোমার কী কী ঘটনা ঘটছে? বলছে চোখ বন্ধ করে হাঁটার পরে তো আমার পায়ের মধ্যে একটা বস্তা লাগলো, এরপর আমার মাটি লাগলো, মাটির ডিমা লাগলো, এরপর ইটের গুটি মুটি লাগলো, এইগুলা আমি তারপরে চোখ বন্ধ করে চলে গেছি। তো এই যে চোখ বন্ধ করে গেছো তুমি, গাড়ি আছে, তো এই যে চোখ বন্ধ করে গেলা, তুমি চোখটা খুললা না, এটা হলো তোমার ভাগ্যের পরিহাস, তোমার ভাগ্যে কিছু নাই, তোমার ভাগ্য খারাপ, তুমি চোখ বন্ধ করে চলে গেছো সব কিছু ফালাই দিয়া। তোমাকে যে আমি এই বস্তার মধ্যে এই টাকা পয়সা দিলাম, স্বর্ণ লঙ্কার মানে স্বর্ণ মুদ্রার যে ঢিগা পয়সাগুলো দিলাম, তুমি তো একটাও তুলে নিলে না, তুমি তো চোখ বন্ধ করে চলে গেছো, এটা তো তোমার দোষ, এটা তো আমার দোষ না। তখন সে বলতেছে যে আসলে আমি আনন্দের মধ্যেই ছিলাম, এই জন্য আমি চোখ বন্ধ করে চলে আসছি, ওগুলোর দিকে তাকাইনি। তো আসল কথা হলো, যারা বেকুব মানুষ এরা মনে করতেছে কি সব কিছু ওর বাপ দাদার সম্পূর্ণ সামনে ওর চলে আসবে চোখে। তো ওই জন্য আমাকে সে প্রশ্ন করছিল যে আমি ভিডিও কলে দেবতা দেখতে চাই, পরি জিন পরি দেখতে চাই, তারপরে এখান থেকে হইলে আবার আমি লাখ লাখ মাইল দূরে দেখতে পারবো কিনা। এই হলো এক নম্বর জানোয়ার এবং গর্দভের বাচ্চা। তো তাকে বললাম যে তুমি একটা পাগল এবং তোমার চোদ্দ গোষ্ঠীও পাগল।
বলে ফোনটা রাখে দিছে। একটা যে কোনো বিষয়ে লিমিট থাকা উচিত ভাই। এইগুলা আসলে আমার কথা কেউ মাইন্ড করবেন না, কারণ এগুলো আমি এই জন্যই বলছি, কারণ পাগল দেখছি, এরকম পাগল দেখি নাই। আপনি জিন পড়ে আপনি স্বচক্ষে দেখতে পারবেন, যদি আপনার ভাগ্য ঠিক থাকে, আপনার বাতিনি চক্ষু ঠিক থাকে, তাহলে আপনি স্বচক্ষে জিন পড়ে দেখতে পারবেন। কিন্তু এখানে আরও কিছু নিয়ম আছে, অনেকে জিন পড়ে দেখতে পারেন না, বাতনি চক্ষু। যেমন আমি কিছুদিন আগে, কয়েকদিন আগে গত শুক্রবারে আমার রুমে কিছু খাবার রেখে গেছে, কে বা কারা রাখছে, আমি তালা মারে নামাজে গেছি, এটা আমি এই ইউটিউবে বলতেছি না, এইসব বলার কোনো প্রশ্নই আসে না, তারপরেও আমি আপনাদের মাঝে বলে দিলাম। তো বিষয়টা হলো যে কোনো বিষয়ে একটা লিমিট থাকা উচিত। তো ওইগুলো হলো পাগল এবং পাগলের জাত, এগুলোর কোনো লিমিট নেই, কোনো কথাবার্তা হিসাব কিতাব নেই। তো যাই হোক, এখন আজকে মূল বিষয় নিয়ে আলোচনা করি। আজকে যে বিদ্যাটি আমি আপনাদের মাঝে দিলাম, এই বিদ্যাটি আপনারা কীভাবে কাজে খাটাবেন। প্রথমত আপনারা যে মন্ত্রটি বললাম এটি মুখস্থ করে নেবেন পাক পবিত্র হয়ে। পাক পবিত্র হয়ে মুখস্থ করার পরে আপনি ধূপকাঠি জ্বালিয়ে নেবেন, আর মাটি, অল্প মাটি, যে কোনো মাটি নেবেন। দুই পা আড়াই পা হাঁটার পরে মাটিটা নেবেন। নেওয়ার পরে ধরেন এটা মাটি, এই যে দুই পা হাঁটলাম, আড়াই পা মানে এই একটা টেক তো ফেলাই দিব, তখন অর্ধেকটা ফেলাম, অর্ধেকটা ফেলাই যে পায়ের নিচের মাটিটা হবে, এই মাটিটা আপনি তুলে নেবেন। তুলে নেওয়ার পরে আজকে যে মন্ত্রটি বললাম, এই মন্ত্রটি একশো একবার একশো একবার আপনি ওই মেয়ের নামে পড়বেন। পরে ওই মেয়ে যে রাস্তা দিয়ে চলাচল করে তার রাস্তায় আপনি ছিটা দেবেন, সেটা বাড়ি হোক রাস্তায় হোক, তবে খালি পায়ে যদি হাঁটে কাজটার শক্তি বেশি হবে। আর যদি শরীরে কোনো মতন একটু কাপড়ের উপর হোক যেমনি হোক দিতে পারেন, তাহলে আরও শক্তিশালী হবে। দেখবেন এই কাজটি করার পরে ওই মেয়ে আপনার পিছে পিছে আজীবন ঘুরবে। যদি অবিবাহিত হয়ে থাকে অন্য জায়গায় বিয়ে দিতে পারবে না, টিকবে না সে বিয়ে। আর যদি মনে করেন বিবাহিত হয়ে থাকে, তার স্বামীকে বেশি একটা পাত্তা দিবে না এবং আপনার প্রতি তার সবসময় টান থাকবে। এটা ওপেন চ্যালেঞ্জ এবং গ্যারেন্টি কাজ। তো যাই হোক বন্ধুরা, এটা অন্যায়ভাবে কেউ করবেন না। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।